আজকে একটি নতুন ধরনের রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আমি তারারানী ঘোষ। চলুন ভিডিওটা শুরু করি। কিভাবে কি রান্না করছি দেখে নেওয়া যাক। এখানে সমস্ত কিছু সবজি এবং মশলাপাতি আমি রেডি করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন কি রান্না করতে চলেছি। তো দেখুন ভিডিওটা, তারপর বলছি কি রান্না করছি। এখানে তেল গরম করে নিয়ে আমি বিউলির ডালের বড়িটা ভালোভাবে ভেজে নিচ্ছি। খুব ছোট ছোট বড়ি বাড়িতে বানানো হয়েছিল। দেখুন এত ছোট বড়ি যে কড়া থেকে তোলা যাচ্ছে না। তো যাই হোক, ভিডিওটা পুরোটি দেখুন কিভাবে কি রান্না করছি, কি রেসিপি বানানো হচ্ছে, তাহলে জানতে পারবেন। বড়িটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা বেগুনকে কেটে নিয়েছিলাম, সেই বেগুনটাকে আমি একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন এই রান্নার ক্ষেত্রে সমস্ত সবজি কিন্তু একসাথে ভাজা যাবে না, তাই আমি প্রথমে বেগুনটা ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো ওই তেলের মধ্যেই আলু। আমি বেশি কিন্তু তেল মশলা রান্নাতে দিই না, তাই অল্প তেলেই রান্নাটা করছি। তো আলুটা একটু যাতে তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায় তাই দিয়ে দিলাম লবণ। এরপর আলুটা ভেজে নিয়ে দিয়ে দিলাম গাটি কচু। কচুটা আমি ভালোভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছিলাম। কচু কিন্তু বেশি ভাজার দরকার নেই, জাস্ট একটুখানি ভেজে নিলেই হবে। আমার 2 মিনিটের মতো টাইম লেগেছে হালকা করে ভেজে নিতে। এরপর সমস্ত আলু এবং কচুকে কড়া থেকে আমি তুলে নিচ্ছি। এরপর কড়াতে তেল দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, দিলাম তেজপাতা, লঙ্কা এবং পাঁচফোড়ন। ভালোভাবে একটু হয়ে গেলে এরপর একটা বাটিতে সমস্ত মশলা, হলুদ, লঙ্কা, জিরে, আদা বাটা দিয়ে ভালোভাবে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো আলু এবং কচুটা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একবার এইভাবে বানাবেন এবং ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কচু এবং আলু দিয়ে একটুখানি ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন জলটা শুষে নিয়েছে এবং মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেল। এরপর একটু নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু হাফ সেদ্ধ হয়ে গেছে তাই আমি অল্প কিছুটা জল দিলাম। এখানে আমি 2 কাপ পরিমাণ জল দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। এরপর লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, তার পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। দেখুন ঢাকনা খুলে ঝোল ফুটে ওঠার পরেই বেগুন এবং ভেজে রাখা বড়ি দুটোই দিয়ে দিলাম। তো কিছুক্ষণ এরপর ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। দেখুন আমার সমস্ত রান্নাটা হয়ে গেছে। একটু আমি এভাবে ভেঙে ভেঙে দিলাম যাতে একটু গ্রেভি গ্রেভি টাইপের হয় এবং নুন এবং লঙ্কার ব্যালেন্স ঠিক করার জন্য সামান্য পরিমাণ চিনি দিয়ে এরপর কড়া থেকে নামিয়ে নিচ্ছি। একটি পাত্রে আমি তুলে নিচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি অবশ্যই একবার বাড়িতে বানাবেন। আর গাটি কচু খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।